তো শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষা আমার। তো সকালবেলা চ্যান ট্যান করে পুরো রেডি পার হয়ে যাওয়ার জন্য। তো প্রথমে পূজা দিয়ে নিলাম, ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি, ভালো করে পুজোটা দিয়ে নিয়ে এবার চলে যাব। প্রথম দিন পুজোটা না দিয়ে যাওয়া যাচ্ছে না পরীক্ষা দিতে। তো পুজো টুজো প্রায় দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। এবারে জামা টামা সব রেডি করে নিয়ে এবার চলে যাচ্ছি বন্ধুরা। আর প্রায় ফাইনালি রেডি হয়ে চলে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে জানিও। আর খুব নার্ভাস আছি, মানে পরীক্ষা তো নার্ভাস, আর উচ্চমাধ্যমিক পরীক্ষা। এবারে নদী টদি পার হয়ে সব চলে যাচ্ছি বন্ধুরা পরীক্ষা দিতে। আর ওপার থেকে গাড়ি আছে, গাড়ি উঠে চলে যাব বন্ধুরা। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর গাড়ি টাড়ি চড়ে প্রায় চলে এসেছি বন্ধুরা পরীক্ষা হলে, মানে হলে চলে এসে এবার পরীক্ষা প্রায় দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে এবার বাইরে বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো ভিডিও।